আল কুরানের সব হরফে দয়াল নবীর শান। কথা কোন ঠিক কিনা? আরে বুঝতে পারে তারাই যাদের আছে রে ঈমান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, বলেন নবী মোদের
মোদের জান, নবী মোদের প্রাণ, মোদের জান, নবী মোদের প্রাণ।
বলেন নবী মোদের আপনাকে নবীরে জান কইতে ডরান নাকি? মনে হইতেছে তো এইটাও দলিল দেওয়ান লাগবো। আল্লাহর কোরআনের মধ্যে আয়াত নাযিল করছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিন হচ্ছে সে যার জানের চাইতে কাছে নবী থাকে, আর যার অন্তরের জানের চাইতে কাছে নবীরে না পায়, এই বেটায় মুমিন হইতে পারে আওয়াজ এখন পারে?
নাই, নাই।
আন-নাবিয়্যু নবী থাকে আউলা অতি নিকটে, বিল মুমিনিনা আনফুসিহিম জানের অতি নিকটে থাকে আমার দয়াল নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতটা ডাইন হাতটা একটু উপর দিকে উঠান। কার কার অন্তরের মধ্যে নবী আছে একটু হাতটা অন্তরের মধ্যে দিলের মধ্যে লাগান তো দেখি, নবী অন্তরে আছে না নাই? আওয়াজ দিয়ে এখন আছে না নাই? একটু আমার সাথে আওয়াজ দিয়ে বলেন, নবী মোদের জান,
নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী মোদের প্রাণ,
আহা নবী মোদের বলেন নবী মোদের জান, নবী মোদের।
নবী মোদের প্রাণ।
আল কুরানের সব হরফে দয়াল নবীর শান। আল কুরআনের প্রত্যেকটা হরফে হরফে দয়াল নবীর বুঝতে পারে তারাই যাদের আছে রে ঈমান।
শান। ঈমান।
ঈমান ছাড়া তুমি কোরআন পড়লে কোনো লাভ, কথা কোন কোনো লাভ? আমার।